হুমায়ুন কবির বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী করা হোক, তাহলে পুলিশরা আরও শৃঙ্খলা পরায়ণ হবে, আরও বেশি কাজ ভালো করবে তারা, এবং বলছেন যে একটা পূর্ণ পুলিশ মন্ত্রী চাই। তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষতার সঙ্গে পুলিশ মন্ত্রক সামলাতে পারছে না? কি ইঙ্গিত দিতে চায়?
দেখুন, পশ্চিমবাংলা পুলিশের এমনই অবস্থা হয়েছে, যারা মাঠের ধারে দাঁড়িয়ে থেকে বিড়ি খায় এবং বকটুয়ে ঘর জ্বালানো হয়। পশ্চিমবাংলার পুলিশের এমন অবস্থা হয়েছে, যেখানে জয়নগর কুলতলি এলাকায় দলীয় খাকিতে সেখানে মানুষের ঘর জ্বালানো হয়। পশ্চিমবাংলার পুলিশের এই লকআপের ভেতরে মানুষকে খুন করে ফেলে। তো এই ধরনের হচ্ছে পশ্চিমবাংলা পুলিশ। কলকাতা পুলিশ কি করে? কলকাতা পুলিশ তৃণমূলের গুন্ডাদের ভয়ে টেবিলের নিচে লুকিয়ে পড়ে। যেমন আর কদিন আগে দেখলাম সঞ্জয় রায়কে মুখ আটকানোর জন্য বাজনা বাজাচ্ছে। আমরা দেখতাম যারা ক্লাসের ভেতরে স্যার না থাকলে, টিচার না থাকলে সেখানে ছেলেরা এরকম টেবিল চাপড়াতো। যারা বিনোদনের জন্য ডেলি প্যাসেঞ্জাররা ট্রেনের ভেতরে এরকম টুকটাক বাজনা বাজাতো সময়টা কাটানোর জন্য। এখন কলকাতা পুলিশে হচ্ছে সায়নী ঘোষ যেটা শিবলিঙ্গে পড়িয়ে দিয়েছিল, কলকাতা পুলিশ বন্দুকের মাথায় ওটা পড়িয়ে দিয়েছে। অর্থাৎ কলকাতা পুলিশ কোনো ক্রিমিনালকে এনকাউন্টার করে না, কলকাতা পুলিশ ক্রিমিনালদেরকে প্রশ্রয় দেয়। এবং এই ধরনের যারা মুখ খুলছে, যারা থাকতে পারছে না মুখ খুলছে, এই সঞ্জয় রায় মানে একদম চুপচাপ অবস্থায় কোর্টে ঢুকেছে, কোর্ট থেকে বেরিয়েছে, সে আজ মুখ খুলছে। কার নাম বলছে? বিনীত গোয়েলের নাম বলছে। আগামী দিন কার নাম বলবে ঠিক নেই। অর্থাৎ ওই পুলিশের কাজ হয়ে গেছে এখন বাজনা বাজানো। কলকাতা পুলিশের লজ্জা যে এই ধরনের কাজকর্ম তারা করে। একজনের একটা আসামি, সে হয়তো কিছু বলেছে, তার মুখ বন্ধ করার জন্য, তখন লজ্জা। এই মামলাকে অবিলম্বে পশ্চিমবাংলা বাইরে নিয়ে গেলে আমার মনে হয় ভালো ভালো হবে।
আচ্ছা, হুমায়ুনকে কিন্তু পাল্টা দিয়েছেন Firhad Hakim, বলছেন কারো যদি এতই বড় বড় কথা তাহলে মমতা ব্যানার্জির ছবি ছাড়া জিতে দেখা।
দেখুন, মমতা ব্যানার্জির যদি ছবি নিয়েই যদি জেতা যেত, তাহলে 2011 সালে কংগ্রেস, এসইউসিআই, এনসিপি এদেরকে সঙ্গে নিয়ে 11 সালে ভোটে লড়লেন কেন? ক্ষমতায় আসার জন্য। এখন যখন ক্ষমতায় এলেন তখন কংগ্রেসকে আগে খেয়ে ফেললেন, এখন বর্তমানে কোনো বিরোধীকে থাকতে দিচ্ছেন না। অর্থাৎ এইসব ভুলভাল কথা, যে লোকটা নিজে মানে টিকিট পাওয়ার জন্য মমতা ব্যানার্জির বাড়ি ঘেরাও করে, সে আবার ছবির কথা বলছে। মানে এটা কত বড়, মানে এরা মানে যেমন কুণাল ঘোষ মমতা ব্যানার্জির বিরুদ্ধে চারণ করতো ওই প্রিজন ভ্যান থেকে, সে আবার ওই দলের আবার এখন বড় পদে চলে গেছে। অর্থাৎ মমতা ব্যানার্জির বিরুদ্ধচারণ বা বাড়ি ঘেরাও করলে টিকিট পাওয়া যায়, মমতা ব্যানার্জির বিরুদ্ধচারণ করলে দলের সাধারণ সম্পাদক হওয়া যায়, এটা তৃণমূলই প্রমাণ করছে। এবং এই হুমায়ুন কবির যে কথাটা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসার কথা, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন? তিনি তো বলেছিলেন দিল্লি দখল করবেন, দিল্লিতে গিয়ে আমি পার্লামেন্ট দখল করব, ওখানে আমি ধর্না করব, এই করব। এক হুইসেলে বিধায়ক সাংসদ, দলের সাধারণ কর্মী না, যাদেরকে দলের সাধারণ কর্মীরা মার খেয়েছে, এ করেছে, কষ্ট করেছে, চুরি করেছে, তাদেরকে জিতিয়েছে, পার্লামেন্টে পাঠিয়েছে, তার একটা হুইসেল সহ্য করতে পারলো না। কারোর মোবাইল হারিয়ে যাচ্ছে, কারোর পায়ের জুতো হারিয়ে যাচ্ছে, কারোর ওয়ালেট হারিয়ে যাচ্ছে, কেউ কারো চুরি করে ফেলছে। অর্থাৎ এই হলো তাদের অবস্থা। সেখানে কিছু করতে পারলো না, এখানে এসে 144 ধারা ভেঙে রাজভবনের কাছে এসে এখানে ধর্ণা মঞ্চ বাঁধলেন। তার তো যোগ্যতার মাপকাঠি এইটা। সে আবার বলছে মুখ্যমন্ত্রী, আগে একটা লাইব্রেরি সিদ্দিকুল্লার থেকে লাইব্রেরি মিনিস্টারটা নিক এবং লাইব্রেরির উন্নয়ন করুন, তার ডিজিটালাইজেশন করুন, ঘরে ঘরে পৌঁছে দিন, তারপর বোঝা যাবে যে কিছু একটা করতে পারে উনি।
আচ্ছা, 26-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে আমরা দেখছি অনেকেই অভিষেক ব্যানার্জির হয়ে ব্যর্থ হচ্ছেন। কেউ বলছেন উপমুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান, কেউ বলছে স্বরাষ্ট্রমন্ত্রীর পদটা দিলে আরও ভালো সরকার প্রশাসন চলবে। আবার একদিকে হুমায়ুন কবির তিনি বলছেন পুলিশ মন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রক সব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হোক।
হ্যাঁ দেখুন, এই মন্তব্য
ভাগ বাটোয়ারা চলছে কি মানে Abhishek Banerjee এবং মমতা ব্যানার্জির মধ্যে মন্ত্রক?
দেখুন, হয়তো Mamata Banerjee থাকার কারণে অনেক জায়গায় হয়তো খাবলানো যাচ্ছে না, এমন কোনো জায়গা তো বাকি নেই যেখানে তৃণমূল খাবলায়নি বা চুরি করেনি। হসপিটাল থেকে শুরু করে 100 দিনের কাজ থেকে শুরু করে শিক্ষা কেলেঙ্কারি থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় তো ছোটো ছোটো বান্ধবী নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তার আবার বিল্ডিং মানে ফ্ল্যাট থেকে সেখান থেকে কোটি কোটি টাকা, নোটের মেশিন পর্যন্ত, গোনার মেশিন পর্যন্ত খারাপ হয়ে যাচ্ছে। তো পশ্চিমবাংলার দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছে দিয়েছে, আমার মনে হয় না কোনো জায়গা বাকি আছে। এবার কথা হচ্ছে Abhishek Banerjee, Mamata Banerjee. অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবাংলার রাজনীতিতে অবদানটা কী আছে? কোন ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত, কোন সিঙ্গুর আন্দোলনের সঙ্গে যুক্ত, কোন নন্দীগ্রাম আন্দোলনের সঙ্গে যুক্ত? একটা প্যারাশুটেড করে টপকানো মুখ্যমন্ত্রীর ভাইপো হিসাবে সেখানে প্রথমবার 1 লাখেরও কম ভোটে জেতা একটা এমপি, যেখানে সেইবার যদি কংগ্রেসের ক্যান্ডিডেট ওখানে না থাকতো, তাহলে ওখানে যদি সেইবার বাম কংগ্রেসের জোট হতো 2000 সম্ভবত 9 সাল বা 14 সালে, তো তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় হেরে যেতেন সেই সিটটাতে। তো পশ্চিমবাংলায় এরকম অবস্থা হয়েছে, সে তার আবার যোগ্যতার কী প্রমাণ দেবে?
কোথাও গিয়ে কি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তরাধিকারী, এটা একটা এস্টাবলিশমেন্ট চলছে কি মনে করেন?
উত্তরাধিকারী হতেই পারে, কোনো নেতার ছেলে নেতা হতেই পারে, সেটা নিয়ে কোনো নয়, কিন্তু তাকে দক্ষতা প্রমাণ করতে হবে যে সে দক্ষ কিনা, সে উপযুক্ত কিনা। আগেকার দিনে দেখতেন যে বিভিন্ন রাজা মহারাজারা বিভিন্ন অনেক কটা ছেলে থাকলে তাদের মধ্যে প্রতিযোগিতা হতো যে কে দক্ষ আর কে অদক্ষ। যে দক্ষ হতো বা যে প্রতিযোগিতায় জয়ী হতেন সে পরবর্তী রাজগতি সামলাতেন। আমরা দক্ষিণ ভারতে অনেক রাজ্যে দেখেছি এরমভাবে বংশ পরস্পরা, কিন্তু প্রত্যেকে তার যোগ্যতার প্রমাণ দিয়েছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত পশ্চিমবাংলার কোনো আন্দোলনের সঙ্গেই যুক্ত হয়নি, কিন্তু দুর্নীতিতে ওনার নাম জড়িয়ে গেছে। অর্থাৎ আমি প্রথমে আন্দোলন করলাম না, আমি রাজনীতির শিখণ্ডী শিখলাম না, আমি ছাত্র আন্দোলন করলাম না, যুব আন্দোলন করলাম না, আমি পার্লামেন্টে ঠিকঠাক মুখটাও খুললাম না, আবার ভোটে জেতার জন্য কাউন্টিংয়ে পর্যন্ত দুর্নীতি হলো, যারা বিরোধী দলের BJP র ক্যান্ডিডেট, অন্য দলের ক্যান্ডিডেট বাইরে ধর্নায় বসলো। এইটা যার মাপকাঠি, সে কী করে মুখ্যমন্ত্রী হবে? এটা যদি এরকম যদি কিছু হয় 26-এর আগে, দুর্ভাগ্য পশ্চিমবাংলা মানুষের।
তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি বা কে সামলাবে? কারণ একদিকে মমতা ব্যানার্জিকেও বলছেন আপনারা চান না, অভিষেক ব্যানার্জিও নয়, আবার অন্যদিকে বিরোধী দল তারাও যে সেইভাবে শক্তিশালীভাবে লড়াই দিতে পারছেন না শাসক দলের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ?
দেখুন, পশ্চিমবাংলার ভবিষ্যৎ বর্তমানে Mamata Banerjee যে ধরনের সিস্টেম করে রেখেছে, পশ্চিমবাংলায় আজকাল কোনো ছাত্র আন্দোলন হয় না, ছাত্র ভোট বন্ধ। কোনো ছাত্র অবস্থা থেকে পশ্চিমবাংলায় নেতা তৈরি হতো, ছাত্র আন্দোলন করতো, তাকে চিনতো লোকে, সে আন্দোলন করতে শিখতো, অবরোধ করতে শিখতো, পুলিশের গুলি খাওয়া শিখতো, পুলিশের লাঠিডান্ডা খাওয়া শিখতো, তবে তার একটা রাজনৈতিক ছিটডাটা তৈরি হতো। এইটা হলো ব্যাকবোন। আজকাল এমন অবস্থা দাঁড়িয়েছে, এই তৃণমূল ছাত্র পরিষদের যারা করে বা বিরোধী তো ছাত্র নেতার এই মুহূর্তে কেউ নেই সেরকম যারা আন্দোলনে আসতে পারছে, এই কোথাও ছাত্র আন্দোলনটা বন্ধ। আচ্ছা, আর একটা সেক্টর ছিল শ্রমিক আন্দোলন, যেখানে কারখানাতে আন্দোলন হতো, সেখান থেকে নেতা উঠে আসতো, সেটাও বন্ধ।
শ্রমিকের সংজ্ঞাটাও অনেকটা চেঞ্জ হয়েছে। আমরা জানি অনলাইন মাধ্যমে এখন যেভাবে কাজের যে সুযোগ বেড়েছে, এখন তো শ্রমিকের সংজ্ঞাটাও অনেকটা চেঞ্জ হয়েছে।
নিশ্চয়ই চেঞ্জ হয়েছে, কিন্তু যেসব মেশিনারি শ্রমিক তাদের তো আর সংজ্ঞা চেঞ্জ হয়নি। সুতরাং তা পশ্চিমবাংলায় যে অলরেডি কারখানাগুলো আছে সেগুলো তো অনেকটা বন্ধ হয়ে গেছে, কিন্তু যেটুকু আছে সেখানে আর শ্রমিক আন্দোলন হয় না। 12-12 ঘন্টা কাজ করে 400 টাকা 300 টাকা এরকম ধরনের তাদের ডেলিভারিতে খাটানো হয়, যেটা একদমই শ্রম আইন বিরুদ্ধ। কাউকে এরকম 12 ঘন্টা কাজ করানো যায় না। অর্থাৎ সেখানে কোনো আন্দোলন তৈরি হতে দেয়নি। ফ্যাক্টরি মালিকদের সাথে তৃণমূলের নেতারা গট আপ করে সেখানে আর ইউনিয়ন চলে না। অর্থাৎ এই দুটো জায়গা যেখানে বন্ধ হয়ে যাচ্ছে, প্রজন্মের প্রজন্ম সময়টা বেরিয়ে যাচ্ছে। যারা নতুন, যারা মনে করছে আমরা রাজনীতি করব, তাই তো ব্যাকবোনই নেই। রাজনীতি করতে গেলে তাকে কি করতে হবে সেটা সামলানোর মতন ক্ষমতা নেই। কিন্তু তৃণমূল যারা করতো, পুরনো যারা, তারা এইসব CPIM এর টাইমে এই ধরনের আন্দোলন করেছে, তারা জানে। সুতরাং তারা এইভাবে একটা কী হচ্ছে, একটা প্রজন্মকে শেষ করে দিচ্ছে। অর্থাৎ এই যে ভাবধারাটা চলছে, এইটা খুব খতরনাক। মানুষ জনবিস্ফোরণ ঘটবে যদি নতুন নেতা তুলে না আনা হয়, আন্দোলনের মাধ্যমে নতুন নেতা, প্যারাশুটে করে আসা নেতা নয়। যদি প্যারাশুটে করে আসা নেতা হয় তাহলে তো ওই রচনা ব্যানার্জি যথেষ্ট, যে কুইন্টাল কুইন্টাল জল দেখতে পায় বা ওইরকম টন টন ধোঁয়া দেখতে পায়, তো সেই তো যথেষ্ট। তো কিন্তু ছাত্র আন্দোলন থেকে যে নেতা উঠে আসে তার গ্রহণযোগ্যতা সবাই মানুষের সাথে সে মিশতে পারে, মানুষের সুবিধা অসুবিধায় পাশে দাঁড়াতে পারে। পশ্চিমবাংলায় সেই জায়গাটায় Mamata Banerjee শেষ করে দিয়েছে।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশটা শেষ হয়ে গিয়েছে, এটা বলতে চাইছেন?
একদমই তাই। কারণ হচ্ছে পশ্চিমবাংলায় দেখুন, একটা বিরোধী বিধায়ক যদি কেউ জিতছে তাকে যেন তেন প্রকারেণ ঘরে আনতে হবে। কি দরকার আছে? আপনার তো সংখ্যাগরিষ্ঠতা আছে, আপনি ভালোভাবে সরকার চালান। কেউ যদি এক একটা বিরোধী জিতছে তাকে আপনার কেন বাইরন বিশ্বাসকে দলে নিলেন? কি প্রয়োজন ছিল তাকে দলে নেবার? কেন ওই জায়গাটাতেও আপনাকে দুর্নীতি করতে হবে, তাই জন্য আপনি তাকে দলে নিয়েছেন। তার বিরুদ্ধে মহিলা সংক্রান্ত কেস দিলেন, সেটা আর খুঁজে পাওয়া যায় না। কেন নওশাদ সিদ্দিকীকে দলে আনতে চাইছেন, তাকে বিভিন্ন মামলায় জড়িয়ে দিতে চাইছেন? কারণ ও একটা বিরোধী মুখ। কেন বিভিন্ন BJP বিধায়করা হাউসের ভেতরে BJP খাতায় কলমে, আর হাউসের বাইরে তৃণমূল। কেন এরকম ধরনের হচ্ছে? কেন কেউ দলবদল করলে সেখানে উপনির্বাচন করতে চাইছেন না? তখন পশ্চিমবাংলা মানুষের এটা একটা বড় প্রশ্ন। এটা খুব দুর্ভাগ্যজনক পশ্চিমবাংলার রাজনীতি। কারণ দেখুন, অন্য ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী দেখুন, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, মহারাষ্ট্র এইসব রাজ্যের অবদান অনেক বেশি, পশ্চিমবাংলার অবদান অনেক বেশি, স্বাধীনতা সংগ্রামী অনেক বেশি। আমরা চায়ের দোকানে রাজনীতিক আলোচনা করি, যেটা অন্যান্য রাজ্যে হয় না। কারণ পশ্চিমবাংলার মানুষ হচ্ছে সচেতন, শিক্ষিত, মার্জিত, তারা আন্দোলন করতে জানে, হকের কথা বলতে জানে, গুলি খেতে জানে, অর্থাৎ গুলি খেয়ে সত্যি কথা বলতে জানে।
কিন্তু এখন তো চায়ের দোকানে বসে তৃণমূল নেতাদের মানে দেখা যাচ্ছে খুন হতে। আমরা যদি ভাটপাড়ার অশোক সাহেবের কথাই বলি, তিনি চায়ের দোকানেই বসেছিলেন। এদিকে কসবায় সুশান্ত ঘোষ, ওনাকেও তো খুন করার ছক,
আর দেখুন,
মানে কোনো ক্রমে বেঁচে গেছে।
যখন আপনি বিরোধী রাখবেন না, কেউ না কেউ আপনাকে তো কারোর সঙ্গে লড়াই করে রাজনীতি করতে হবে। রাজনীতিটা তো একদমই সেইটা।
তৃণমূলের সঙ্গেই তৃণমূলের লড়াই চলছে।
আপনি দেখবেন যে তৃণমূলই তৃণমূলের সবচেয়ে বড় হচ্ছে কম্পিটিটার এই মুহূর্তে। অর্থাৎ এমনও হতে পারে যে এই তৃণমূলের মধ্যেই ফাটল ধরে দুটো দল হয়ে যেতে পারে, যেটা যখন মুকুল রায় এক সময় চিন্তা করা হচ্ছিল, যখন দাদার অনুগামী হিসাবে শুভেন্দু অধিকারীর নাম চিন্তা করা হচ্ছিল, এরকমও হয়ে যেতে পারে। অর্থাৎ এবার আর একটা জিনিস সংজ্ঞা বুঝতে হবে, তৃণমূল যারা করে এরা সব পেটের দায়ে রাজনীতি করে। এরা পেটের দায়ে রাজনীতি করে মানে রাজনীতি করে করে খায়, এদের আলাদা কোনো প্রফেশন নেই। এই সমস্ত সাংসদ দেখুন, বিধায়ক দেখুন, খুব কম সংখ্যক পাবেন যাদের পার্সোনালি প্রফেশনালি তারা এস্টাবলিশ, বাকি সবাই রাজনৈতিকভাবে এস্টাবলিশ, রাজনৈতিকভাবে ফায়দা তুলে রাজনৈতিক ব্যবসা করে এস্টাবলিশ। তখন তাদের কাছে কি আপনি আশা করবেন? এরা মানুষের হয়ে কী কথা বলবে?